এই ব্র্যান্ডের এই ব্র্যান্ডকে আমি ছাড়ছি না, এর সাথে একদম আমি ফলো দিয়ে রাখবো আজকে ওনার পেজকে। হ্যাঁ, পুরো ড্রেসে embroidery work, just look at this. আমি যে দেখবো একটা লাইভে তো আর সব শো করা যায় না, আমি যে দেখবো এই পেজে আর কি কি পাওয়া যায়। সাইড থেকে প্যানেল আছে, হাতার কাপড়, ব্যাক পার্ট সবই সেম, জাস্ট আমি ক্লোজলি শো করছি যেন আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? এটা আসবে হচ্ছে আমার ব্ল্যাক, তার সাথে সাথে এটার মেইন আকর্ষণ কিন্তু এটার প্যান্ট। আমার কাছে ভালো লাগে যেই ড্রেস আর প্যান্ট সেম সেম কাপড়ের হয়, ওটা আমার খুব ভালো লাগে। আর এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার সুন্দর সাইড থেকে কাট ওয়ার্কিং প্যানেল দিয়ে সুন্দর করে কমপ্লিট করা আছে। এন্ড এটা হচ্ছে আপনার প্যান্ট। হ্যাঁ, জিভা ব্র্যান্ডের hundred percent Pakistani brand, but আমরা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেমস রেডি করেছি আপনাদের জন্য। খেয়াল করে দেখেন, সুন্দর করে ছবিটা তুলে নেন। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে মাত্র দু হাজার দুশো পঞ্চাশ টাকা। এই যে ছবিটা তুলে নেন সুন্দর করে, দুই হাজার দুইশো পঞ্চাশে পেয়ে।